এদিকে বেলা রুমে এসে গায়ের থেকে ওড়না বিছানায় খুলে রেখে কাবার্ডের দিকে এগিয়ে যায়। নিজের ড্রেস চেঞ্জ করবে সে এখন। কাবার্ডের সামনে গিয়ে হাত রাখতেই নিজের ঘাড়ের ওপর উষ্ণ নিঃশ্বাস পায়। সাজ পেছন দিক থেকে এসে ওকে পেছন দিক থেকে জড়িয়ে ধরেছে। বেলার কাঁধের ওপর সাজের নিঃশ্বাস পড়ছে আর তার সাথে ঠোঁটের স্লাইড। বেলা চোখ মুখ চেপে বন্ধ করে নেয়। সাজ তার হাত নিয়ে বেলার উন্মুক্ত পেটে স্লাইড করে। বেলা চমকে ওঠে চোখ খোলে। নিচের দিকে তাকাতেই দেখতে পায় সাজের হাতে হলুদ আবির। বেলাকে সামনের দিকে ঘুরিয়ে দুহাত উঁচু করে ধরে। সাজ আস্তে আস্তে আবির হাতে বেলার গালে গলায় হাত স্লাইড করতে থাকে আর বেলা নেশাগ্রস্তভাবে সাজের চোখের দিকে দেখতে থাকে। সাজের হাতে আবির নিয়ে নিজের গালে রাখে, হাতটা আবারও বেলার পেটে রাখে। সাজ নিজের মাথা নিচু করে নিজের গাল বেলার গালের সাথে লাগিয়ে স্লাইড করতে থাকে। সাথে সাথে সাজের গালে থাকা হলুদ আবির বেলার গালে লেগে যায়। আজকে আমাদের হলুদ, তাই তোমাকে হলুদ মাখানো হবে না, এটা তো হতেই পারে না। অরিজিনাল হলুদ না হোক, হলুদের কাজিন তো, এতেই কাজ হবে। বেলাকে নেশাময় চোখে তাকিয়ে বলে ওঠে সাজ। বেলা কোনো কিছু না বলে মাথা নিচু করে হেসে ফেলে। সাজ বেলার মুখের দিকে তাকিয়ে মুচকি হেসে বেলাকে নিজের সাথে জড়িয়ে নেয়। আজ অনেক অপেক্ষার পর এলো এই দিনটি। হ্যাঁ, আজকে বিয়ে। সব খারাপের অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত আজ বিয়ের দিন এলো। চারিদিকে সাজ সাজ রব পড়েছে, সবাই রেডি হয়ে গেছে। অপেক্ষায় আছে 6 ব্রাইডের। গ্রুমরা রেডি হয়ে যে যার গাড়ির কাছে দাঁড়িয়ে আছে। ব্রাইডগুলো আসতেই তারা বেরিয়ে পড়বে বিয়ের ভেন্যুতে। রোশন ম্যানশন থেকে বিয়ের ভেন্যু পর্যন্ত রাস্তা পুরোটা সাজানো হয়েছে। রাস্তার ধারে বসানো হয়েছে বিভিন্ন রকমের খাবারের স্টল। যেহেতু এটা the Saaj Roshan leader of ব্যাঙ্গালোরের বিয়ে, তাই সবাই দেখার জন্য উৎসুক হয়ে থাকবে। আর বিয়ের ভেন্যুতে তো আর সবাই ঢুকতে পারবে না। যাদের কাছে তাদের বিয়ের ইনভিটেশন কার্ড আছে তারাই একমাত্র সেটা নিয়ে ঢুকতে পারবে। তাই সাজ আয়োজন করেছে যে যারা যারা দেখতে আসবে তাদের জন্য যেন ভালো ব্যবস্থা থাকে। সাজকে আজকে পুরনো জামানার রাজার থেকে কম কিছু লাগছে না। গোল্ডেন কালারের হেভি এমব্রয়ডারি শেরওয়ানি পরেছে সে, তার সাথে ডার্ক গ্রিন কালারের পাজামা আর ডার্ক গ্রিন কালারের ওড়না, যেটা এক সাইড থেকে হাতে ধরা আছে। গলায় বড় মতির মাল্টি লেয়ার্ড হার, চুলগুলোকে স্পাইক করা, ব্যাস। পায়ে নাগরায় জুতো। এতেই যেন আজকে তার চারপাশের সবাইকে ফিকে লাগছে। চোখ ফেরানো দায় হয়ে গেছে সবার। এদিকে বেদ পড়েছে বেবি পিঙ্ক কালারের একটি শেরওয়ানি, গলায় ওড়না যেটা সামনে এনে ফেলা, আর তার সাথে আছে গলায় বড় হার, পায়ে নাগরায় জুতো আর মাথায় পাগড়ি।
নিশান পরেছে সিম্পল সাদার উপরে শেরওয়ানি, গলা জুড়ে খুব সুন্দর ডিজাইন করা, বুকের একদিক থেকে অন্যদিকে বুকের সাথে খুব সুন্দর ব্রোচ লাগানো আছে। ওড়নাটাকে সে দুই হাতের সাথে রেখেছে, মাথায় পাগড়ি দেয়া, পায়ে আছে নাগরাই জুতো। ওম গ্রে কালারের শেরওয়ানি পরেছে, মাথায় পাগড়ি, গলায় বড় হার, কাঁধের একপাশে ওড়না ফেলা। শারিফ ওয়াইন কালারের শেরওয়ানি, সাথে গোল্ডেন পাজামা, মাথায় পাগড়ি, গলায় বড় হার, ওড়নাটা কাঁধের সাথে রেখে এক হাতে ধরা। আকাশ পার্পল কালারের শেরওয়ানি, সাথে মাথায় পাগড়ি, কাঁধের ওপর ফেলা ওড়না। ছেলেগুলো সব রেডি হয়ে দাঁড়িয়ে আছে, তাদের চোখ বাড়ির মেন গেটের দিকে, যেখান থেকে পরপর নেমে আসে তাদের ব্রাইডগুলো। মেয়েগুলো সবাই একই রকম ড্রেস পরেছে, গেটআপও একই, শুধু কালার আলাদা। বেলা পুরো ডার্ক গ্রিন কালারের লেহেঙ্গা পরেছে, ম্যাচিং জুয়েলারি, মাথায় ওড়না আর তার সাথে পারফেক্ট মেকআপ। ব্যাস, এতেই তাকে খুব সুন্দর লাগছে। সারা বেবি পিঙ্ক কালার পরেছে, শান্তা পরেছে পুরাই রেড, জাকিয়া ওমের সাথে মিলিয়ে গ্রে কালারের লেহেঙ্গা পরেছে, রুহিও ওয়াইন কালারের পরেছে আর আলিয়া পার্পল কালারের। এদিকে সবগুলোর চোখ গিয়ে আটকে গেছে মেয়েগুলোর ওপর। ওরা এগিয়ে আসতে সাজ গিয়ে হাত বাড়িয়ে বেলাকে এনে দাঁড় করিয়ে গাড়ির কাছে বসায়।
আমাকে কি আজকে মেরে ফেলবে নাকি তোমার এই লোক দিয়ে?
সাজ বেলার কানের কাছে মুখ নিয়ে এসে ফিসফিস করে বলে। বেলাও সাজের দিকে চেয়ে মুচকি হেসে দেয়। সাজ বুকে হাত দিয়ে সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে নেয়। প্রথমে বেলাদের গাড়ি বেরিয়ে যায় আর তারপর আস্তে আস্তে বাকি পাঁচটা গাড়ি বেরোতে থাকে। সবার সামনে আছে ব্যান্ড বাজা, গাড়ির একদম স্লোতে চলছে, যার কারণে রাস্তার দুপাশে থাকা লোকগুলো ওদের দিকে ফুল ছুটছে।
ও মাই গড, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, আমি তো খুশিতে পাগল হয়ে যাব।
জাকিয়া পুরো অ্যারেঞ্জমেন্ট দেখে বলে ওঠে। তারা সবাই আনন্দ উপভোগ করতে করতে বিয়ের ভেন্যুতে পৌঁছে যায়। ওখানে গিয়ে যে যার সিটে বসে পড়ে। কিছুক্ষণ পর বিয়ের কাজ শুরু হবে। ফটো সেশন শুরু হয়। একে একে সবাই ফটো তোলে। এদিকে শান্তা আর বাকি মেয়েগুলো একসাথে নিচে নেমে ধামাকা ফটো তুলতে থাকে। একসাথে পাঁচজন মিলে। ওদিকে ছেলেগুলোও কম কিসে, তারাও একসাথে ফটো তুলছে। এখন সবাই বাড়ির দিকে রওনা হয়েছে। এবার যে যার যার বাড়িতে যাবে। বেদ সারাকে নিয়ে চলে গেছে, ওম জাকিয়াকে নিয়ে গেছে, আকাশ আলিয়াকে নিয়ে, শান্তা আর নিশানও গেছে। সবাই একসাথে এতদিন থাকলেও আজকে সবগুলো আলাদা আলাদাভাবে নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করতে চাইছিল। শুধু রওশন ম্যানশনে শারিফ, রুহি, সাজ আর বেলা ফিরেছে। শারিফ আগেই গাড়ি থেকে নেমে রুহিকে নামতে গেলেই রুহি শারিফকে ঠেলে দিয়ে গাড়ি থেকে নেমে দৌড় দেয়। শারিফ কিছুক্ষণ বোকার মতো দাঁড়িয়ে থাকে। সে বুঝতে পারে না হলোটা কি তার সাথে। কিছুক্ষণ পর পুরো মামলা বুঝতে পেরে সেও ছুট দেয়।
রুহি পেছন পেছন। এদিকে সাঁঝ গাড়ি বাড়ির ভেতরে ঢুকতেই সে বেলাকে কোলে তুলে নেয়। বেলাকে কোলে নিয়েই বাড়ির ভেতরে ঢোকে। বেলা সাঁঝের মুখের দিকেই দেখতে থাকে। তার মনে আছে সেদিনও সাঁঝ তাকে কোলে করেই বাড়ির ভিতরে নিয়ে গিয়েছিল, কিন্তু সেদিনের ফিলিংসটা ছিল একদম অন্যরকম। নিশান শান্তা বাড়ি যেতেই নিশান গাড়ি থেকে নেমে হাত বাড়িয়ে দেয় শান্তার দিকে গাড়ি থেকে নেমে আসার জন্য, কিন্তু শান্তা চুপচাপ বসে থাকে।
আরে নেমে এসো, আমরা চলে এসেছি তো।
নিশান অবাক হয়ে বলে ওঠে।
নতুন বউ কখনো হেঁটে হেঁটে যায় না গাধা।
শান্তা মৃদু চিৎকার করে বলে ওঠে। নিশান পুরো ভ্যাবা ভ্যাবা গঙ্গারাম হয়ে যায়। কিছুক্ষণ বুঝতে পেরে বলে ওঠে।
ও আচ্ছা।
বলেই ঝুঁকে গিয়ে শান্তাকে কোলে তুলে নেয়। শান্তা নিশানের গলা জড়িয়ে নিয়ে নিশানের গালে টুপ করে একটা চুমু খেয়ে নেয়। নিশান শান্তার দিকে ঘোর লাগা চোখে তাকিয়ে মুচকি হাসি দেয়। শান্তাকে রুমে নিয়ে গিয়ে বিছানায় বসিয়ে দেয়। মাথার পাগড়ি খুলে পাশে ছুঁড়ে ফেলে দেয়। তারপর আস্তে আস্তে পায়ে শান্তার দিকে এগিয়ে যেতে থাকে। শান্তা বিছানায় বসে নিশানের গতিবিধির ওপর নজর রাখছিল। নিশানকে নিজের দিকে আসতে দেখে বুকের মধ্যে ধুকপুক করে ওঠে। নিজের মধ্যে কেমন একটা ভয়, লজ্জা আর ভালো লাগার অনুভূতি হতে থাকে তার। নিশান আস্তে আস্তে শান্তার দিকে এগিয়ে যাচ্ছে। গায়ের থেকে ওড়না খুলে ফেলে দিয়েছে সে। শান্তার কাছে এগিয়ে গিয়ে ঝুঁকে গিয়ে শান্তাকে আস্তে আস্তে বিছানা থেকে তুলে দাঁড় করায়। ঘোর লাগা চোখে শান্তাকে পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করতে থাকে। শান্তার গায়ের সাথে লেগে দাঁড়িয়ে হাত বাড়িয়ে শান্তার মাথা থেকে ওড়না খুলে ফেলে। শান্তা কোনা চোখে নিশানের দিকে দেখতে থাকে। ওর মধ্যে ভয় আর লজ্জা কাজ করলেও শান্তাও আর অন্য মেয়েদের মতো নয়, শান্তা একদম বোল্ড। নিশান শান্তার পেছনে দাঁড়িয়ে এক হাতে কোমরে ধরে নিজের বুকের সাথে শান্তার পিঠ লাগিয়ে নেয়। মুখ নামিয়ে কাঁধের ওপর ঠোঁট বসিয়ে দেয় নিশান। আর মরে থাকা হাতটা স্লাইড করতে করতে ওপরের দিকে উঠাতে থাকে। শান্তা চোখ মুখ বন্ধ করে নেয়। এক হাত পিছে মুড়ে নিশানের মাথায় আঁকড়ে ধরে। নিশান ঠোঁটটা দাঁত দিয়ে চেপে নেয়। নিশান তার এক হাত দিয়ে শান্তার টপের দড়ি খুলতে থাকে। তারপর সারা পিঠ জুড়ে তার ঠোঁটের স্পর্শ দিতে থাকে। শান্তা বড় বড় করে নিঃশ্বাস নিচ্ছে। নিশানকে ছাড়িয়ে দূরে সরে যায় শান্তা। নিশান নিজের ড্রেস খুলতে খুলতে শান্তার দিকে এগিয়ে যায়। শান্তাকে সামনে ঘুরিয়ে দেয়ালের সাথে চেপে ধরে গলায় মুখ ডুবিয়ে দেয়। গলা থেকে মুখ তুলে একবার শান্তার দিকে তাকায় যে এখন চোখ বন্ধ করে রেখেছে। আস্তে আস্তে শান্তাকে কোলে তুলে নেয় নিশান। বিছানায় গিয়ে শুইয়ে দিয়ে নিজেও ঝুঁকে যায় শান্তার ওপর। কিছুক্ষণ নেশা ভরা চোখে তাকিয়ে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। আস্তে আস্তে দুজনের গায়ের থেকে ড্রেস আলাদা হতে থাকে। রুমের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়তে থাকে।
শান্তার পুরো শরীরে নিশানের হাত বিচরণ করতে থাকে। শান্তার ঠোঁট থেকে মুখ তুলে আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে ও, ভরিয়ে দিতে থাকে ঠোঁটের স্পর্শ দিয়ে। আস্তে আস্তে দুজন একে অপরের মাঝে ডুবে যেতে থাকে, পরিণতি পেতে থাকে তাদের ভালোবাসা। ওম জাকিয়া বাড়িতে ঢুকতে ওমের আগে গটগটিয়ে বাড়িতে ঢুকে যায় জাকিয়া। ওমও যায় পিছে পিছে। বাড়ির ভেতরে ঢুকতেই পেছন থেকে ওম জাকিয়াকে জড়িয়ে নেয় নিজের সাথে, কোমরে উঁচু করে ধরে ঘুরিয়ে নিজের দিকে করে নেয়। ওম এক হাত দিয়ে জাকিয়ার মুখ উঁচু করে নিজের চোখের সাথে চোখ রাখে। ওম মুখ বাড়িয়ে জাকিয়ার কপালে চুমু খায়, তারপর সারা মুখে চুমু খায়। ঠোঁটের ওপর হাত বুলিয়ে আস্তে আস্তে নিজের ঠোঁট দ্বারা আঁকড়ে ধরে জাকিয়ার ঠোঁট। ওম জাকিয়াকে তুলে নিজের রুমে নিয়ে চলে যায়। বিছানায় গিয়ে ফেলে ওম জাকিয়াকে, নিজেকে জাকিয়ার ওপরে উঠিয়ে দেয়। আবারও একে অপরের ঠোঁটের মধ্যে ডুবে যায় তারা। জাকিয়া ওমকে নিজের ওপর থেকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে উঠে সরে যেতে নিলে পেছন থেকে ওম হাত টেনে ধরে নেয়। জাকিয়া মাথার থেকে ওড়না খুলে ফেলে। এক হাত দিয়ে ঘুরিয়ে জাকিয়াকে বেডের সাথে চেপে ধরে আস্তে আস্তে জাকিয়ার দিকে এগিয়ে যায়। জাকিয়ার ঠোঁটে গভীর একটা চুমু খেয়ে একটা আলতো কামড় বসিয়ে দেয় ওম। তারপর মুখ নামিয়ে আনে গলায়। একের পর এক ঠোঁট স্পর্শ দিতে থাকে ওম জাকিয়াকে। ওম জাকিয়াকে আস্তে আস্তে নিজের বাহুডোরে নিয়ে নেয়, নিজের সাথে মিশিয়ে নিয়ে জাকিয়াকে আদরে আদরে ভরিয়ে তোলে ওম। দুজন একে অপরের মাঝে ডুব দেয়। দুজনের থেকে আলাদা হতে থাকে ড্রেস, মিশে যেতে থাকে একে অপরের মাঝে, ভেসে যেতে থাকে ভালোবাসার সমুদ্রে। বেদ সারা এই মুহূর্তে কিছুটা আলাদা। সারা বেদকে তার নিজের কাছে আসতে দিচ্ছে না, কারণ বিয়ের কথাটা বলার সময় সে ডিল করেছিল, যার জন্য তাকে তার ভাইয়ের কাছে গিয়ে বিয়ের কথা বলতে হয়েছিল, তাই এখন ভালোবাসার সময় সে শত্রু হয়ে গেছে। আপাতত সারা বিছানায় হেলান দিয়ে বসে আছে, আর তার থেকে দূরে দাঁড়িয়ে আছে বেদ। মুখ শুকনো করে দাঁড়িয়ে আছে সে। শেষে এবার সারা উঠে দাঁড়িয়ে বেদের কাছে গিয়ে বেদের মুখ চেপে ধরে বেদের ঠোঁটে একটা জোরে সরে কামড় বসিয়ে দেয়। বেদ প্রথমে হকচকিয়ে গেলেও তারপর নিজেও আঁকড়ে ধরে সারাকে। সুযোগ যখন পেয়েছে তখন কি আর কেউ হাতছাড়া করে নাকি? বেদ সারাকে তুলে বিছানায় রাখে, নিজেও আস্তে আস্তে সারার উপর উঠে পড়ে। সারার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিয়ে শুষে নিতে থাকে সারার ঠোঁটের মিষ্টি রস। ধীরে ধীরে নিজেকে ডুবিয়ে দেয় সারার মাঝে। সারাও বাধা দেয় না, সেও আজ ভেসে যায় বেদের ভালোবাসার মাঝে। সারাকে আরো ভালোবাসায় মুড়িয়ে দেয় বেদ। তার আদরে আদরে আর উষ্ণ স্পর্শে নিজের করে নেয়, মিশে যায় একে অপরের সাথে পুরোপুরিভাবে।
অন্যদিকে আকাশ অ্যাগ্রেসিভ হলেও আলিয়া বেশ লাজুক, আর বাকি মেয়েগুলোর মতো নয় ও। আলিয়া বিছানায় মাথা নিচু করে বসে আছে, আকাশ তার পাশে বসে আছে। কোনা চোখে একবার একবার আলিয়াকে দেখে নিয়ে আস্তে আস্তে নিজের হাত এগিয়ে নিয়ে গিয়ে আলিয়ার হাতে রাখে। মুঠো করে ধরে আলিয়ার হাত। আলিয়া একবার চোখ তুলে তাকিয়ে অন্যদিকে ফিরিয়ে নেয় চোখ। আকাশ ঘুরে বসে আলিয়াকে নিচের দিকে করে নেয়। আকাশ আলিয়ার মাথা থেকে ঘোমটা ফেলে দিয়ে মুখটাকে নিচের দিকে ঘুরিয়ে নেয়। চোখ তুলে তাকায় একে অপরের দিকে। আকাশ নিজের মুখ নিয়ে গিয়ে আস্তে আস্তে আলিয়ার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। আলিয়া আকাশের হাত চেপে ধরে চোখ বন্ধ করে আস্তে আস্তে আকাশের ভালোবাসার মাঝে ডুবে যেতে থাকে। আকাশ দুহাত দিয়ে আলিয়াকে তুলে নিয়ে শুইয়ে দেয়। আকাশ নিজের ড্রেস খুলে ধীরে ধীরে আলিয়ার উপরে উঠে যায়। আলিয়ার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয় আকাশ। মিশিয়ে নিতে থাকে আলিয়াকে নিজের সাথে। দুজন মিলে যেতে থাকে একে অপরের ভালোবাসায়। আলিয়াকে আকাশ ডুবিয়ে নেয় নিজের মাঝে। রুহি সারিফের থেকে শুধু পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, আর সারিফ শুধু ওকে ধরতে গিয়ে পিছে পিছে ছুটছে, যেন দুজন ধরাধরি খেলছে। সারিফ ছুটে গিয়ে রুহিকে ধরে পেছন থেকে জড়িয়ে নেয়, আর তারপর পরই রুহির কাঁধে একটা জোরে কামড় বসায়। এতক্ষণ থেকে তাকে ছুট করাচ্ছে, এমনি এমনি ছেড়ে দেবে নাকি? রুহি পিছু সরে যেতে নিলে আর সারিফ তার দিকে এগিয়ে যেতে থাকে। রুহি সরে যেতে যেতে একদম বিছানার সাথে লেগে গেছে। এদিকে সারিফ একদম রুহির গায়ের কাছে চলে এসে দাঁড়িয়ে আছে। এক হাত উঁচু করে রুহিকে ঠেলে ফেলে দেয় বিছানার ওপর, নিজেও ঝুঁকে যায় রুহির ওপর। রুহির পেটের কাছে মুখ নিয়ে গিয়ে ঠোঁটের স্পর্শ দিয়ে ভরিয়ে দিতে থাকে। রুহি বিছানার চাদর চেপে ধরে আছে। সারিফ নিজের মাথা ধীরে ধীরে উপরের দিকে নিতে থাকে, আর এর সাথে রুহির নিঃশ্বাস জোরে জোরে পড়তে থাকে। রুহির গলায় নিজের মুখ ডুবিয়ে দেয় সারিফ। রুহি এক হাত উঠিয়ে সারিফের মাথা আঁকড়ে ধরে নিজের গলায়। গলা থেকে মুখ তুলে রুহির ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। ধীরে ধীরে নিজেদের থেকে আলাদা করে দেয় তাদের পোশাক। মিশে যেতে থাকে একে অপরের মাঝে। সারিফ আদরে আদরে ভরিয়ে দিতে থাকে রুহিকে, ভাসিয়ে নিয়ে যেতে থাকে ভালোবাসার মাঝে, ডুবে যায় একে অপরের মধ্যে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।